তুমি কি করো এটা আমার বিষয় না, সারা রাত্র কোথায় কোথায় ঘোরো নেটের ভিতরে আমার বিষয় না। আমার বিষয় অল্প কয়েকটা। প্রথম বিষয় হলো তুমি নামাজ ছেড়ো। আমি মৌলিক বিষয়গুলো বলতেছি আজকে। দ্বিতীয়, আজকের থেকে যখনই ঘুমাইতে যাব কমসে কম উজু ছাড়া কেউ বিছনায় যাব না। কি পারবেন? উজু করে আমি বিছনায় যাব, তারপরে আপনার উজু চলে যাক, আপনি ঘুমায়া যান, এটা কোনো আমার আপত্তি নেই, কিন্তু উজু কইরা আমি বিছনায় যেয়ে পা রাখবো। আপনি উজু কইরা বিছনায় পা রাখতে দেরি, ফেরেশতা আপনার বিছনা দখল করতে দেরি করবে না। আল্লাহ না করুক যদি ওই রাত্র মৃত্যু হয়, তাহলে গ্যারান্টি দেওয়া যায় আপনার মৃত্যু ইমানের সাথে হবে। পারবো? হ্যাঁ, ঘরের সবাইকে বলবো, শুধু নিজে না, বাচ্চাদেরকে অভ্যস্ত করব, বাবা উজু কইরা ঘুমাও, উজু কইরা বিছনায় যাও, তারপরে উজু চলে যায় চলে যায়। তৃতীয় যেই জিনিস আজকে বলতে চাইতেছি সেটা হলো, সর্ব যখনই বিছনায় যাব আপনাদের পায়ে হাত রেখা বলি, শুধু হাতটা উঠায়া এই কটা শব্দ বলবো। বাংলায় বলেন, আরবিতে বলার দরকার নাই, বাংলায় বলেন। হাতটা উঠায়া বলেন, আল্লাহ আমি তওবা কইরা ঘুমাইতে চললাম, আল্লাহ আল্লাহ আমি তওবা কইরা ঘুমাইতে চললাম। পারবেন? অভ্যাস বানাইতে পারবেন? তিন এহসানের দাবি পুরা হয়ে যাবে ইনশাআল্লাহ, পুরা হয়ে যাবে। আল্লাহ তিনটা এহসান করছেন, আমাদেরও তিনটার বদলা দিয়ে যেতে হবে। এক তো নিজেকে মানুষ হিসাবে কবরে পৌঁছাইতে হবে, মুসলমান হিসাবে। তৃতীয় কি? আরে বলেন না, উম্মত হিসাবে কবরে পৌঁছাইতে হবে। এই তিনটাই আল্লাহর দাবি। আহসিন কামা আহসান আল্লাহু ইলাইক। আমি বলি নাই, এই ওয়াজ আমার না, এটা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির ওয়াজ। উনি লেখা গেছেন, আমি আপনাদেরকে শোনায়া দিতেছি। উনি লেখছেন, তিনটা বড় এহসান, তোমাকে তিনটার বদলা দিয়া কবরে যেতে হবে। রাজি? হ্যাঁ, রাজি নাকি? রাজি? পাক্কা? হ্যাঁ, বিলকুল। মনের থেকে না মুখের থেকে? নামান নামান নামান, নাইলে কিন্তু ফতুয়া দিয়া দিব। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফতুয়া, পীরানে পীরের ফতুয়া, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, পীরানে পীর।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া ফাতহুর রব্বানিতে লেখা আছে, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। তোর মুখটা তো মুসলমান বটে, কিন্তু তোর মনটা মুনাফিক। তুই মুখে একটা বলিস, মনে আরেকটা, এটার নামই মুনাফিক। কিন্তু জবান আর মুখ এক কইরা যে আমি তিনটা বদলা দিয়েই কবরে যাইতে চাই, এছাড়া যাইতে চাই না। রাজি? হ্যাঁ, ওয়াদা পাক্কা? আল্লাহ আমাদেরকে কবুল করেন। মেরে দোস্ত, সত্য এটাই, এই উম্মতকে আল্লাহ বেশি খাটাইতে চান না, এই উম্মতকে বেশি খাটাইতে আল্লাহ চান না। এই উম্মত বেশি পরিশ্রম করুক আল্লাহ চায় না, আল্লাহ চায় না এই উম্মত বেশি পরিশ্রম করুক, বেশি খাটুক। তাইলে আমাদের বয়স লম্বা দিতেন, আল্লাহ বড় অল্প সময় দিছে এই উম্মতকে। আমি তো মাঝে মাঝে বলি, কামরাঙ্গীর চরের ওলামা মানবে কি মানবে না জানি না, আমি তো বলি এই উম্মতকে আল্লাহ দুনিয়াতে পাঠাইতেই চান নাই। কিন্তু কেন পাঠাইছেন? এক প্রশ্নের থেকে বাঁচার জন্য, যে কিয়ামতের দিন যখন সাক্ষী হিসাবে দাঁড় করাবে তো সমস্ত উম্মত বলতে পারে এরা তো দুনিয়াই দেখে নেয়, এরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তো দিবে কি কইরা। এই জন্য খালি দুনিয়াটা একটু পারায়া যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে। একদিক দিয়ে আসবে আর একদিক দিয়ে চলে যাবে। নাহলে ষাট সত্তর বৎসর কোনো বয়স নাকি? শুধু পারানের জন্য পাঠাইছেন। ষাট সত্তর বৎসর দিয়েও দুই পর্বে আল্লাহ মাফ করছেন। কয় পর্বে? হুম, জন্ম থেকে নিয়ে বালেগ হওয়া পর্যন্ত, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত পনেরো বৎসর মাফ, পুরা মাফ, কলম বিরুদ্ধে যাবে না। দ্বিতীয় পর্ব হইল চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমাই অতক্ষণ মাফ, অতক্ষণ যতক্ষণ বেহুশ থাকে অতক্ষণ কি কলম বিরুদ্ধে যায় না, কলম বিরুদ্ধে যায় না, কলম পক্ষে থাকে। আবার এটাও বলে দিছেন, যদি ছয় ওয়াক্ত নামাজ পর্যন্ত বেহুশ থাকো তাইলে নামাজও মাফ। ওলামাটা জিজ্ঞেস করেন, তো এই উম্মতকে আল্লাহ বেশি পরিশ্রম করাইতে চান না, খাটাইতে বেশি চান না। হায় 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 হায়, জানি না কোন দিকে কে নিয়ে যায়, কোন দিকে কে নিয়ে যায়, নাম তো নেওয়া যাবে না, কিন্তু অতীত উম্মতের ভিতরে পাওয়া যায়, ইতিহাস পাওয়া যায়। গুনাহ করার পরে কানতে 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 শত বৎসর পার করায় দেওয়ার পরেও তারপরে গুনাহ মাফ করছেন। আর এই উম্মত যেইখানে গুনাহ করে ওইখানে দাঁড়ায় যদি উপরের দিকে তাকায় একটা চিৎকার দেয়, রব্বানা আল্লাহ কি করলাম, এতটুক বলে যদি চিৎকার দেয়, আল্লাহ কসম খায়া বলতেছেন, আলিমা আবদি আন্না লাহু রব্বা ফাগফারতু লা। আল্লাহ ওয়াদা করতেছে, আমাকে আল্লাহ বলে স্বীকার করলো, রব বলে স্বীকার করলো, যা তুই মাপ চাস নাই তাতে কি আসে যায়, শুধু স্বীকারোক্তির উপরে তোকে আমি মাফ করে দেব। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, দিনে একবার না অনেকবার? আল্লাহ রসুল বলছে, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, ডেলি যদি সত্তর বারও এরকম লুকোচুরি খেলো, এরকম করো তো আল্লাহ সত্তর বার মাফ করে দিবে, বরং সত্তর বারের বেশিও মাফ করবে এই উম্মতের জন্য। বিদায় এই উম্মতকে বেশি পরিশ্রম করাইতে চান না, খাটাইতে চান না। বিদায় আমি আজকে লম্বা বলবো না, তিনটা কথা বলবো। যদি সবাই স্বীকারোক্তি দেই যে আজকে অঙ্গীকার করবো এই তিনটার উপরে, কয়টার উপরে পারবেন? হ্যাঁ, তাইলে কামিয়াব, এই জলসা কামিয়াব। যদি তিনটার উপরে অভ্যস্ত হইতে পারি, বেশি না, শুধু তিনটা, তিনটা আমল, বাকিগুলা তো আল্লাহ কুদরত দিয়া করে দিছেন, মানুষ বানাইছেন, মুসলমানের ঘরে পাঠাইছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মতে ইজাবা বানাইছেন। আমরা নবীকে নবী বলে স্বীকার করি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, স্বীকার উক্তি দেই আমরা, ঠিক না? না দেন না? হ্যাঁ, ওনাকেই তো সর্বশেষ নবী মনে করেন, তাই তো? হ্যাঁ, সত্য? বিলকুল না? কারো মনে অন্য কিছু আছে যে আরো নবী আসবে বা অন্য কেউ নবী আছে? সত্য তো? না না না, কেউ যদি বলে যে আমি নবী আসি, তাইলে সে ভাবতে হবে সে বাইশ নম্বর, এক নম্বর না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী নাই।
উনি নবুয়তের ঘরের তালা, ওনার পরে আর কেউ নবী আসবে না। এটাই তিনটা বলবো শুধু, পারবো তো মানতে? সর্বপ্রথম যেটা, আজকের থেকে নামাজ কখনো ছাড়বো না। ওয়াদা? হ্যাঁ, পাক্কা? নামাজ নামাজ যা হোক নামাজ ছাড়বো। আজানের জবাব না দেওয়া এর চেয়ে বড় গুনাহ কিচ্ছু নাই। আজান শুনলো আর নামাজের দিকে দৌড়াইল না, ওর চেয়ে বড় হতবাগার বিষয় আর কিচ্ছু নাই। এর চেয়ে বড় হতবাগার বিষয় আর কিচ্ছু নাই। এর চেয়ে বড় অহংকারিতা আর কিচ্ছু নাই। রব্বে কাবার কসম, এর চেয়ে বড় অহংকারিতা কিছু নাই। আজানের আওয়াজ শুনলো, নাইলে এত কঠিন কথা কোনোদিন লিখতেন না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে শুকর পর্যন্ত বেনমাজির চেহারা দেখতে ইচ্ছুক না। শুকর পর্যন্ত বলে আমি সৃষ্টির ভিতরে নিকৃষ্ট, কিন্তু আমার চেয়েও একজন নিকৃষ্ট আছে। সে কে? সে বলে বেনমাজি আমার চেয়েও নিকৃষ্ট। তার ধারণা মতে সে সকালবেলা ঘুমের থেকে ওঠে আর সর্বপ্রথম চোখটা খুলেই আল্লাহর প্রশংসা আদায় করে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবতারা খালকি। আর শুকর একবারে চোখ খোলে না, তিনবারে চোখ খোলে। পরীক্ষিত, বিশ্বাস না হইলে দেখা দেখেন, শুকর একবারে চোখ খোলে না, সে ভয় পায় একবারে খুললে যদি কোনো বেনমাজির উপরে পড়া যায়। সে তিনবারে পুরা চোখ খোলে। আমি পরীক্ষা করে দেখছি, তারপরে বলতেছি আপনাদেরকে পরীক্ষা করা। সে তিনবারে চোখ খোলে, পুরা চোখ ঘুমের থেকে, একবারে খোলে না। মিলাইছি, তাইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা ঠিক। শুকর সকালে বলে কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মাল্লা ইউসাল্লি, আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে। এই জন্যই কেউ লিখতে বাধ্য হয়েছেন যে এর চেয়ে বড় অহংকারী কেউ নাই, এর চেয়ে বড় হতভাগা কেউ নাই, এর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, এর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, এর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই। আজানের ধ্বনি কানে আসলো, নামাজ পড়তে আসলো। কেন আজানের ধ্বনি কোনো মানুষের ডাক না, স্বয়ং আল্লাহর আহ্বান। কার কার ডাক?
কার ডাক? দুনিয়ার সামান্য পদস্থ মানুষ ডাকলো, আর আপনি যদি সাড়া না দিলেন, আর আপনি যদি অনীহা প্রকাশ করলেন বা এটাকে তুচ্ছ মনে করলেন, যদি তার পায়ের রক্ত মাথায় উঠতে পারে, সে তার পদের দিয়া পদ দ্বারা যা খুশি তা আপনার উপরে কইরা দিতে পারে। যদি দুনিয়ায় রীতি আর নীতি থেকে থাকে, তাহলে আল্লাহ ডাকে। আল্লাহ কে ডাকে? কে ডাকে? হয় চার অক্ষরওয়ালা আল্লাহ না, আলিফ লাম লাম হাওয়ালা, শুধু চার অক্ষরওয়ালা আল্লাহ না, সাথে রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরও ডাকে, খালিকও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ, নিরানব্বই পদের মালিক আল্লাহ। এই জন্যই মনে হয় শুকর এত খেপা খেপছে, এই জন্যই মনে হয় কিতাব লেখনেওয়ালারা এত শব্দকে এক জায়গায় একত্রিত করে দিছেন। কোরবান যাও আল্লাহর উপরে, কোরবান যাও আল্লাহর উপরে, উৎসর্গ যাওয়া উচিত আল্লাহর নামের উপরে। আল্লাহ যদি নিজের নামের উপরে আমাদেরকে কবুল করতেন, আমরা উৎসর্গ হতে পারতাম। হয় রহমান আর রহিমের দিকে তাকাইলে সাড়া দেয় না, তারপর অক্সিজেন বন্ধ করে না। ও বাংলাদেশের মানুষ, একটু বোঝেন একটু। গত শুক্রবারে মরক্কোকে ভূমিকম্প আসছে, কয় মাত্রার? হ্যাঁ, কি Six point eight, six point. মৃত্যুর কাতার এখনো কিন্তু শেষ হয় নাই, উদ্ধার অভিযান এখনো চলতেছে। দুই হাজার তেরো চোদ্দতে আমাদের দেশে আসছিল এইট সেভেন পয়েন্ট এইট, এইখানে আসছে সিক্স পয়েন্ট এইট, আমাদের দেশে আসছিল সেভেন পয়েন্ট এইট। একটা টিনের ঘরের একটা টিন পর্যন্ত নড়ে নাই, বিল্ডিং তো দূরের কথা, নড়ছে সেভেন পয়েন্ট এইট। তুর্কিতে আইসা মাটিতে মিশায়াত হয়ে গেছে, লক্ষাধিক জানা, লক্ষের উপরে জানাজাকে উঠায়া দিছে। ও বাংলাদেশের মানুষ, এখনো চোখ, এখনো কি চোখ খোলার সময় আসে নাই? কামরাঙ্গীর চরের মানুষ এখনো কি চোখ খোলার সময় আসে নাই? ছোট একটা থানা, চারটা মাত্র ওয়ার্ড, ঠিক না? তিনটা মাত্র ওয়ার্ড, ঠিক না? কয়টা? কয়জন কমিশনার এই থানায়? তিনজন। লোক সংখ্যা কত? হ্যাঁ, কত? বাইশ লাখ। হ্যাঁ, এক এক ওয়ার্ডের বাগে কয়জন পড়ছে? এরকম গণবসতি তো মনে হয় যেন ঢাকার আশেপাশে কোথাও নাই, আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, রাগ হয়ে যান না, আমি বদদোয়া করতেছি না, দোয়া করি, আরো করব। মাটিটা আমাদের, দোয়া না করে যাব তো যাব কই? এই মাটিরই তো আমি। হ্যাঁ, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। দোয়া করি, বদদোয়া করি না। চোখ খোলার সময় চলে আসছে, যদি না খুলি তাহলে দূর দূর আজকে ঢঙ্কা বাজতেছে, ঠিক না? দশ নম্বর মহাবিপদ সংকেত বাংলাদেশও আসছিল, ঠিক না? হ্যাঁ, কয়েকদিন আগেই তো আসছিল। মুখা আসছিল না? মুখা, মুখা চিনেন? আমি মুখা বলি আর কি, আপনারা বলবেন মুখা, ঠিক না? মুখা আর কি। কয় নম্বর বিপদ সংকেত ছিল? হ্যাঁ, এই আজকে কি বার? হ্যাঁ, গতকালকে লিবিয়াতে আসছে, কয় হাজার মারা গেছে জিজ্ঞেস করেন। দশ হাজার পর্যন্ত এখনো পায় নাই, কয়েক হাজার মারা গেছে, তিন থেকে চার হাজার মারা গেছে। আরো যে মৃত্যুর সিরিয়াল কত বড় হয়, ওটা দশ নম্বরও ছিল না।
এখনো চোখ খোলার সময় আসে নাই। আল্লাহ এই দেশকে ভালোবাসে, এই জন্যই আপনাদের হাতে পায়ে আমরা ধরি, নাইলে ধরার কোনো প্রয়োজন ছিল না যে খোদার ওয়াস্তে এখনো ফিরি আর না। এই জন্যই আজকে কথা এখান থেকে শুরু করলাম যে প্রথম নাম্বার যেটা, তিনটা তো আল্লাহ করছেন, আমিও তিনটা করব। প্রথম তো এটা যে আজকের থেকে নামাজ কোনোদিন ছাড়বো, আর কোনোদিন আজানের আওয়াজ কানে আসবে আর আমি মসজিদ থেকে দূরে থাকবো না, জায় নামাজ থেকে দূরে থাকবো না। আল্লাহ আল্লাহ করতে থাকেন, না হলে কিন্তু যদি খোদা না করলো, খোদা না করলো, আল্লাহ না করো, আমার বিশ্বাস এই মাটির সাথে আল্লাহ করবে না। এটাও একটা বিশ্বাস আমার ভিতরে আছে, কেননা চল্লিশ হাজারের কাছাকাছি হেফজোখানা আছে, তিন ওয়ার্ডের একটা থানা, পড়ায় পৌনে তিনশো কেন, ছোট বড় মাদ্রাসা চারশোর মতো শুধু কামরাঙ্গীর চরে আছে। প্রত্যেকটার ভিতরে হেফজোখানা মক্তব আছে। এই হেফজোখানাগুলা যতদিন থাকবে আমার বিশ্বাস বাংলাদেশ নড়বে চড়বে, পড়বে না। নড়বে চড়বে পড়বে, এটা আমার বিশ্বাস, আমার ভিতরের ধারণা। কেননা হেফজোখানার ছেলেগুলা রাত্র চারটার সময় ওঠে। বাংলাদেশের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত যতটি বড় বড় ভূমিকম্প আসছে সবগুলা শেষ রাত্রে আসছে, প্রথম রাত্রে দিনের বেলায় আসে নাই, শেষ রাত্রে। আমার মনে হয় এখানেও একটা কারণ আছে। আল্লাহ এটাই বলে, হেফজোখানার ছেলেরা যখন চারটার সময় ওঠে আর কোরআন পড়তে থাকে, আর এই লাল সবুজের পতাকাটাকে যখন এক আধ্যাত্মিক চাদর দিয়া, সুরক্ষার চাদর দিয়া ডাইকা দেয়, তখন আল্লাহ ভূমিকম্পকে বলে তুই বাংলাদেশে যায়া একটু ধাক্কা দিয়া চলে আসে, একটু ধাক্কা দিয়া চলে আস। তো ভূমিকম্প আসে বটে, কিন্তু আধ্যাত্মিক সুরক্ষার চাদরটাকে ভেদ করতে পারে না। আমাদের দেশে বিপর্যয়ও আসে না, হয়তো বাড়ি খায়া পিছনে চলে যায়, নাইলে ডাইনে বামে চলে যায়। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত বিপর্যয় হয় নাই। আর যতদিন এই হেফজোখানাগুলা থাকবে অতদিন বিপর্যয় হবে না। আর সাথে সাথে যদি আমরা সর্বপ্রথম প্রত্যেকে পাঁচ ওয়াক্ত কমসে কম নামাজি হইতে পারি, কি পাঁচ ওয়াক্ত পড়বো ওয়াদা? হ্যাঁ। আর ওই শব্দগুলা তো নিজের সাথে লাগতে দিব না যে সবচেয়ে বড় অহংকারী, সবচেয়ে বড় হতবাগা, সবচেয়ে বড় কপাল পোড়া, সবচেয়ে বড় ডিমো খারাপ, সবচেয়ে বড় অকৃতজ্ঞ, সবচেয়ে বড় নিকৃষ্ট, এমনকি শুকরের চোখেও বেনমাজি, ওই নামাজ আর কোনোদিন ছাড়বো? সত্য ওয়াদা। যুবকরা কি বলে? যুবকরা, তুমি কি করো এটা আমার বিষয় না, সারা রাত্র কোথায় কোথায় ঘোরো নেটের ভিতরে আমার বিষয় না। আমার বিষয় অল্প কয়েকটা। প্রথম বিষয় হলো তুমি নামাজ ছেড়ো, তুমি নামাজ ছেড়ো না, প্রথম বিষয় হলো এটা। আমি মৌলিক বিষয়গুলো বলতেছি আজকে। দ্বিতীয়, আজকের থেকে যখনই ঘুমাইতে যাব কমসে কম উজু ছাড়া কেউ ঘুমাবো না, বিছনায় যাব না, ঘুম না, বিছনায় যাব না। কি পারবেন? কে কে পারবেন দেখি? উজু করে আমি বিছনায় যাব, তারপরে আপনার উজু চলে যাক, আপনি ঘুমায়া যান, এটা কোনো আমার আপত্তি নেই, কিন্তু উজু কইরা আমি বিছনায় যেয়ে পা রাখবো, এটা খোলার সময় নাই। এতটুকু বললাম শুধু, আপনি উজু করে বিছনায় পা রাখতে দেরি, ফেরেশতা আপনার বিছনা দখল করতে দেরি করবে না। আল্লাহ না করুক যদি ওই রাত্র মৃত্যু হয়, তাহলে গ্যারান্টি দেওয়া যায় আপনার মৃত্যু ইমানের সাথে হবে। পারবো? হ্যাঁ, পাক্কা তো? হ্যাঁ, ঘরের সবাইকে বলবো, শুধু নিজে না, বাচ্চাদেরকে অভ্যস্ত করব। বাবা উজু করে ঘুমাও, উজু করে বিছনায় যাও, তারপরে উজু চলে যায় চলে যায়। তৃতীয় যেই জিনিস আজকে বলতে চাইতেছি সেটা হলো, সর্ব যখনই বিছনায় যাব আপনাদের পায়ে হাত রেখা বলি, পায়ে হাত রেখা, শুধু হাতটা উঠায়া এই কটা শব্দ বলবো। বাংলায় বলেন, আরবিতে বলার দরকার নাই, বাংলায় বলেন। হাতটা উঠায়া বলেন, আল্লাহ আমি তওবা করে ঘুমাইতে চললাম, আল্লাহ আল্লাহ আমি তওবা করে ঘুমাইতে চললাম। পারবেন? অভ্যাস বানাইতে পারবেন? পাক্কা তো? হ্যাঁ হ্যাঁ, তিন এহসানের দাবি পুরা হয়ে যাবে।
ইনশাআল্লাহ পুরা হয়ে যাবে ইনশাআল্লাহ। ঘুমানোর সময় শুধু বইলা ঘুমাইবেন, উজু করে বিছনায় যাবেন, আর ওই সময় হাত উঠায় বইলা দিবেন, আল্লাহ আমি কিন্তু তওবা করে ঘুমাইতে চললাম। এতটুক শব্দ পারবেন? হ্যাঁ, নিজেরও অভ্যস্ত হন, ঘরওয়ালাদেরকে অভ্যস্ত করেন। যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, সারাদিন তুমি কি করছো এটা আমার বিষয় না, কারণ আল্লাহ আমাকে তোমার উপরে চকিদার বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি তোমার জন্য চকিদার না, তোমার কাঁধে চকিদার বসানো আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তুমি সারাদিন কি করো কেরামান কাতিবিন কিন্তু ভিডিও করতেছে। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সারাদিন কি বলো দুই ফেরেশতা মেমোরি বদ্ধ করতেছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তুমি চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছ আর তোমার দিলের ভিতরে তুমি কি গাইতেছ, কি প্ল্যান করতেছ, ওটা স্বয়ং আল্লাহ মনিটরিং করতেছে। আমার এখানে আঙ্গুল দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না, কিন্তু আমি এটা তোমাকে অবশ্যই পায়ে হাত দিয়া বলবো, সারাদিন কি করলে এটা আমার বিষয় না, কোথায় ছিলে এটা আমার বিষয় না, নেটে কি দেখছো এটা আমার বিষয় না, কিন্তু আমার বিষয় এটা অবশ্যই যে আমি তোমাকে অভ্যস্ত করব, তোমার পায়ে হাত দিয়া তোমাকে আমি বুঝাবো যে ঘুমের সময় কমসে কম এই দুটা শব্দ বইলা ঘুমাও, আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। এটা আমার দায়িত্ব। এই জন্য পায়ে হাত দিয়া বলতেছি যে ঘুমের সময় তওবা শব্দটা বইলা ঘুমাবো ইনশাআল্লাহ। পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কথা কিন্তু শেষ, সর্বশেষ একটা কথা বলতে চাই মেরে দোস্ত। একটু আগেই আমি ইঙ্গিত দিছি, আমাদের দেশ নড়ে চড়ে কিন্তু আজ পর্যন্ত পড়ে নাই। শতবার ভূমিকম্প আসছে, বিপর্যয়ে ডাইক আসবে বলে সতর্কবাণী হয়েছে, কিন্তু বিপর্যয় ঘটে নাই। ইনশাআল্লাহ আশা করি কোনোদিন ঘটবেও ঘটবেও না, যতদিন পর্যন্ত এই পরিবেশগুলা থাকবে। আমাদের দেশে একটা বিচিত্র পরিবেশ আছে, আমি দুনিয়া ঘুরা বলতেছি, ঘুরা। আল্লাহ আমাকে দুনিয়া কম দেখান নাই, আশা রাখি বাঁচলে আরো দেখাবে, এটা আল্লাহর কাছে আশা রাখি, আরো দুনিয়া দেখার ইচ্ছা আছে আমার, কিন্তু যতটুক দেখছি আমাদের মতো একটা পরিবেশ দুনিয়ার কোথাও নাই।